इतनी खुशी, इतनी खुशी।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোটা পার্সেল। তো এটা এসেছে মূলত বইনগর থেকে। তো এটা মূলত আমার ভাইয়ের পার্সেল। এটা হচ্ছে আমার এক ফুফাতো বোন আমার ভাইকে এবার হচ্ছে গিফট দিয়েছে। এখানে মূলত আমার ভাই নাজিমুদ্দিনের অনেক বড় ফ্যান। এখানে নাজিমুদ্দিনের বই অনেক বেশি রয়েছে। তো আমার ভাই নাজিমুদ্দিনের এত বড় ফ্যান যে আমার সাথে মাঝে মাঝে কিছু কথা কাটাকাটি হয়। তার ভাষ্য মতে নাজিমুদ্দিন নাকি হুমায়ুন আহমেদের থেকে ভালো লেখক। তো এই জিনিসটা আসলে আমার পছন্দ না। হুমায়ুন আহমেদ একটি গড লেখক বাংলা সাহিত্যের, নাজিমুদ্দিনও একজন গড থ্রিলার সাহিত্যের। কিন্তু আসলে হুমায়ুন আহমেদের মতো বড় লেখকের সাথে আসলে এই যুগের নাজিমুদ্দিন আসলে আমার মনে হয় যেটা হুমায়ুন আহমেদ ভালো। তো দেখা যাক বন্ধুরা, এখানে আমার জানা মতে বেকবাস্টার সিরিজের বই আছে। আমি নাজিমুদ্দিনের বই তত পড়ি না, কারণ আমার ভাই বলেছে যে হচ্ছে বড় হলে পড়তে। তো বড় হলে পড়া শুরু করব। তার দুইটা বই আমার পড়া আছে, একটা হচ্ছে দরিয়াই নূর এবং আরেকটা কেউ কেউ কথা রাখে। দুটো আমার ভালো লেগেছে। আমিও নাজিমুদ্দিনের ফ্যান, কিন্তু আমার ভাইয়ের কথা আসলে মেনে নেওয়া যায় না। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো চলুন এটা আনবক্সিং করা যাক। তো বন্ধুরা, বইনগরের প্যাকেজিংটা আসলে খুবই ভালো, পলিথিন দেওয়া দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি প্যাকেটটি ফাটিয়ে ফেলি। এই প্যাকেটটা আসলে এরকম ফাটাতে অনেক মজা লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। তো বন্ধুরা, এখানে তিনটি বই চলে এসেছে মোট। এখানে দেখা যাচ্ছে একটা প্রথম হচ্ছে নেক্সাস, তারপরে হচ্ছে কনফেশন। এই দুটা কিন্তু আসলে বেকবাস্টার সিরিজের বই, এবং বেকবাস্টার সিরিজের বাইরের একটা বই হচ্ছে ১৯৫২ নিছক কোনো সংখ্যা নয়। তো বন্ধুরা, তিনটি কিন্তু আসলে নাজিমুদ্দিনের বই ছিল। এখানে বুক মার্কও দিয়েছে তিনটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেকবাস্টার সিরিজের নেমেসিস এবং কন্ট্রাক্ট বই দুইটা আমার ভাইয়ের কাছে আগে থেকে ছিল। তো এই দুটো কিন্তু আমার ভাই গিফট পেয়েছিল কারোর থেকে, কিন্তু কার থেকে সেটা আমি জানি না। তো এখন তার কাছে মোট চারটা বই হলো বিগ বাস্টার সিরিজের। তো বন্ধুরা, সে হচ্ছে নাজিমুদ্দিনের অনেক বড় ফ্যান। সে এখন এইচএসসি সেকেন্ড ইয়ারে পড়ে, তবুও সে এখন নাজিমুদ্দিনের বই পড়ে 2 দিন সে পড়াশোনা বাদ দিয়ে নাজিমুদ্দিনের বই পড়েছিল, তো এই দুইটা আবার পড়া শুরু করে দেবে সম্ভবত আজকে থেকেই। তো বন্ধুরা, আপনাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার ভাই যে বলেছে যে নাজিমুদ্দিন হুমায়ুন আহমেদের থেকে ভালো, এই কথাটার সাথে কি আপনারা একমত নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.